মামলা না করেও আইনগতভাবে কীভাবে নিজের সম্পত্তি বুঝে পেতে পারেন জানেন কি? চলুন একটি ঘটনা বলি। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার আবু তৈয়ব তেরো বছর ধরে গ্রাম্য সালিশ, ইউনিয়ন পরিষদ, থানা পুলিশ সব কিছু করেও নানাবাড়ি থেকে মায়ের প্রাপ্য সম্পদ বুঝে পাননি। উপরন্তু মিথ্যা মামলায় জেলও খাটেন। মামলা পরিচালনার মতো আর্থিক সামর্থ্য ছিল না তৈয়বের। অতপর এক বাল্যবন্ধুর মাধ্যমে চট্টগ্রাম জেলা লিগ্যাল এইডের তথা জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থার দ্বারস্থ হন তৈয়ব। গত বছরের শুরুতে লিগ্যাল এইডে একটি আবেদন করেন তিনি। আট দফা বৈঠক এবং সরেজমিনে জায়গা পরিমাপ করার মাধ্যমে প্রায় নয় মাসের মধ্যেই তার সমস্যার সমাধান হয়। তৈয়ব এই এরিয়ার তথা বিকল্প বিরোধ নিষ্পত্তির মাধ্যমে মায়ের প্রাপ্য নালজমি, ভিটে বাড়ি, পুকুরসহ অন্যান্য অংশ বুঝে পান। জোড়া লাগে আত্মীয়তার বন্ধনেরও। সমঝোতার পর চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে মামাতো ভাই আবুল মকসুমকে জড়িয়ে ধরেন তৈয়ব। শুধু আবু তৈয়বই নয়, তার মতো হাজারো অসহায় বিচার প্রার্থীর আশ্রয়স্থল হয়ে উঠেছে জেলা লিগ্যাল এইড অফিসগুলো। যে সকল মামলা নয় বছরও সমাধান হচ্ছিল না, তা প্রায় নয় মাসের মধ্যেই সমাধান হয়ে যাচ্ছে। দুই হাজার সালে দেশে প্রথম আইনগত সহায়তা প্রদান আইন করা হয়। এই আইন অনুসারে দুই হাজার এক সালে জাতীয় আইনগত সহায়তা প্রদান সংস্থাও গঠন করা হয়। বর্তমানে দেশের প্রায় সব আদালতেই লিগ্যাল এইড কার্যালয় রয়েছে। সেখানে বিচার প্রার্থীরা গিয়ে তাদের সমস্যার কথা বলেন। অতপর একজন বিজ্ঞ সিনিয়র সহকারী জজের তত্ত্বাবধানে বিবাদমান দুপক্ষের মধ্যে মামলা নিষ্পত্তি করা হয়। এটি খুবই দ্রুত এবং প্রায় বিনা খরচেই সম্পন্ন করা যায় এবং এর মাধ্যমে প্রদত্ত রায় আদালতের রায়ের মতোই কার্যকর, যেহেতু এটি একজন সিনিয়র সহকারী জজের মাধ্যমে নিষ্পত্তি হয়ে থাকে। আঠাশে এপ্রিল জাতীয় আইনগত সমঝোতা দিবস। তাই আসুন আমরা সকলেই জেনে রাখি, দ্বন্দ্বে কোনো আনন্দ নাই, আপোষ করো ভাই, লিগ্যাল এইড আছে পাশে, কোনো চিন্তা নেই।